আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর
আখেরি রসুল হাজারো সালাম।
বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মিশকে আতর যার গায়ে রই ঘাম, মিশকে আতর ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
যার গায়ে রই
আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর
হাজারো সালাম।
আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না, নবীজিকে ভোলে না। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিবানা, সবাই তোমার দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না,
নবীজিকে।
অন্তরে গেঁথেছে নূর নবীর নাম, অন্তরে গেঁথেছে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম,
আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম।
নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম। তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানা সবাই ভালো আছে তো নাকি? ভালো আছো? মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ শুনলেন সর্বপ্রথম হামদে তাআলা, তারপর পরে বিষ্ণু বিশান একটি নাতিয়া কালাম। তো আমার ছোট ছোট ভাইরা, মা ও বোনেরা যারা এখনো বাড়িতে আছেন, রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, মেহরবানি করে এই জান্নাতের মাজমা জান্নাতের বাগানে চলে আসুন। আপনাদের আমন্ত্রিত শিল্পী এমডি আবু সালে ভাইজান শুধু রাজারহাট থেকে আপনাদের সম্মুখে এসেছেন কিছু নিত্য নতুন কালাম নিয়ে, হামদে বাড়ি তাআলা নাতে রসুল। যারা এখনো এদিক ওদিকে ঘোরাফেরা করছেন, মেহরবানি করে জান্নাতের মাজমা জান্নাতের বাগানে চলে আসুন। তো আসুন আমরা সকলেই শুনতে থাকবো সেই আবু সালে ভাইয়ের কণ্ঠ থেকে সর্বপ্রথম হামদে বাড়ি তাআলা। তো যারা এখনো এদিক ওদিক ওদিক দেখি মাশাআল্লাহ সকলেই শোনো তো মানা, আমি দেখছি অনেকে হাত তুলছে। মানা তোমাদের বগল টগল ছেঁড়া আছে? জামাত ছেঁড়া নেই তো? তাহলে হাত তুলতে হবে তো। তোমরা গজল শোনো, আমাদের সঙ্গে কথা বলতে হবে তো, চুপচাপ থাকলে হবে না, কথা বলবে তো। কার সঙ্গে বকছি আমি? কথা বলো, গজল শোনো তো তোমরা? হ্যাঁ দেখ মাশাআল্লাহ, গান টান শোনো না তো? আমি একটু উচ্চ আওয়াজে তকবীর চাইবো, হবে কি? হবে? একটু তকবীর দাও তো, নারী থেকে বীর। আমরা মুসলমান বাপ, আমাদের আওয়াজ কেমন হবে? সিংহের মতো, ব্যাঙ ডাকার মতো হবে না, ঠিক আছে? সিংহের গর্জন দেখেছো তো? সিংহের গর্জনের মতো তকবীর দাও তো, নারী থেকে বীর। মাশাআল্লাহ, আরো জোরে সোরে হবে, নারী থেকে বীর, নারী থেকে বীর। তো মাশাআল্লাহ আসুন আবু সালেহ ভাইয়ের কণ্ঠ থেকে সকলে সুন্দর সুন্দর নাসিদ দৃষ্টি আবার শ্রবণ করুন।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. নবিয়ানা মেম্বারে বসে থাকা আমার সহপাঠী ভাইরা এবং এই মহল্লার ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, সামনে বসে থাকা কচিকাঁচারা, মাসুম মাসুম বাচ্চারা, তরুণ নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, আমার পর্দানশীনা আম্মা জান, বুবু জানেরা, আমার অন্তরের স্থান থেকে সালাম দিচ্ছি। সকলের সালামের জবাবটা মন খুলে আওয়াজ দেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া সেই মহান স্রষ্টা ইলাহি আল্লাহ পাক পবিত্র মাহফিলে বেহেশতের বাগানে অল্প সময়ের জন্য বসিয়ে কিছুক্ষণের জন্য নাত হামদ আল্লাহ শোনবার মতন তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টা ইলাহি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লাখ কোটি কোটি শুকরিয়া। সকলে উচ্চ স্বরে উচ্চ রবে মহাব্বতের সহিত একটিবার বলুন আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ তুলে বলো মনা আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানায় আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা হুজুরে পুর নূর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে শুয়ে এখনো পর্যন্ত রক্ত
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا
إله إلا هو. عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله هو الله الخالق البارئ المصور له الأسماء يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. آمنت بالله صدق الله العظيم.
Check, hello, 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 check, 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 hello, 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 check, check.